হ্যালো বন্ধুরা, আজ আমি খুব খুশি, তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে খুব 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 খুশি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখন আমি যাব হচ্ছে পোস্ট অফিসে। সেখান থেকে একটা ফোন এসেছিলো কিছুক্ষণ আগে, বললো যে গুগল থেকে একটা পিন চলে এসেছে, তো আমাকে গিয়ে নাকি আনতে হবে। তো আমি সেখানেই যাচ্ছি, আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। টাটা, চলো। তো বেরিয়ে পড়লাম, বৃষ্টি হচ্ছে যার জন্য ছাতা নিয়ে বেরোলাম। বৃষ্টি সারাদিনই, সকাল থেকে বৃষ্টি। তবু পোস্ট অফিস বেশি একটা দূর না, আমাদের বাড়ি থেকে পাশেই। তো চলো যাওয়া যাক।
তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমাদের বাড়ি থেকে পোস্ট অফিস 10 মিনিট লাগে হেঁটে যেতে, 10 মিনিটও লাগে না সাইকেল বা গাড়িতে গেলে 5 মিনিটে যাওয়া যায়। তো আমি হেঁটে যাচ্ছি। তো চলে এলাম পোস্ট অফিসে। দেখো আমাদের শামুকতলা পোস্ট অফিস। তো ভিতরে ঢুকে জিজ্ঞাসা করলাম, বললো পিছন দিকে আসো। তো পিছন দিকে যাচ্ছি গিয়ে তো আমি একাই এসেছি, সাথে আমার সাথে আরেকজন এলে তবে ব্লগটা ভালো হতো, মোবাইলটা ধরতো।
চলো পৌঁছে গেছি পোস্ট অফিসে, চলো ভিতরে ঢোকা যাক।
তো সাথে একজন থাকলে মোবাইলটা ধরতো, ব্লগটা ভালো হতো। আর সেরকম তো আমার কেউ নেই পাশে। দুষ্টু মিষ্টুর পাপাকে ফোন করলাম, ও ব্যস্ত কাজে আছে, আর দুষ্টু মিষ্টু তো ছোটো, তো কে ধরবে, তাই একা একাই চলে এলাম মোবাইল নিয়ে।
কোথায় এখানে?
কি রিঙ্কু দেব না?
হ্যাঁ, আপনি ফোন করছিলেন?
হুম।
তো অনেকে তো দেখি বাড়িতে গিয়ে দিয়ে আসে।
হুম, দিয়ে আসছে এখন নগর কাজে আর আপনার অ্যাড্রেস তো প্রপার নাই, শামুকতলা দিলে তো হবে না, কিছু ক্যারপ নাই, কিচ্ছু নাই। দেখেন রিঙ্কু দেব শামুকতলা বাস।
হ্যাঁ, ঠিকানা তো সব দেওয়া ছিল,
বলছি মোবাইল নাম্বার না থাকলে তো সমস্যা হতো।
তাই ভুল হয়ে গেছিল বড়। শামুকতলা পোস্ট অফিস এগুলো সব দেওয়া ছিল তো।
ইয়ে কোথায় বাড়ি?
এইখানে।
এই যে নিতাই দেব ওদের।
হ্যাঁ, আমার দাদা হয় ভাসু
ও, কী নাম হাজব্যান্ডের?
সুকুমার দেব।
ও, তো আপনার ছেলে কি তুষার? হ্যাঁ, ও না না, আসছিল সেদিন নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার কিছু আসে তাহলে? ওই যে হ্যাঁ দলিল।
সই করে দেন। 8 9 এখানে তো সই।
এমন টাইমে ফোন করলেন, কেউ নাই ও বাড়িতে, আসবে। আমার নাম তো না?
হুম হুম। পিন নাম্বারটা এখানে একটা অনলাইনে কিছু করেন নাকি?
হুম, না না, ইউটিউবে এই যে বাড়ির ব্লগ টক ছাড়ি।
কি ইয়ে মানে ইয়ে হয়, ইনকাম হয়?
এই তো মাত্র শুরু, এটা আসা মানেই শুরু।
এটা এটা কি করে পাওয়া যায়?
এটা পিন।
তো বন্ধুরা, আমি কিন্তু ভুল করে ফেলেছিলাম, আমি ঠিকানায় ভুল করে ফেলেছিলাম যে আমাদের গ্রামটার নাম আমি দিইনি। তো ফোন নাম্বার দিয়েছিলাম দেখে আমাকে ফোন করে ডেকে নিয়েছিল। তোমরা কিন্তু সেরকম ভুল করবে না, ঠিকানা ঠিক ঠিক মতো দিবে।
তো ফাইনালি বন্ধুরা পেয়ে গেলাম চিঠি হাতে। তো চলো বাড়িতে গিয়ে খোলা হবে, সবাই থাকো সাথে, চলো দেখবে। চলে এলাম, দেখতেই পেলে কোথায় গিয়েছিলাম, কি করছিলাম, কি করলাম। তো চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে রান্না বান্না সব সেরে তারপর চলে এলাম তোমাদের কাছে। তো আজকের দিনটা আমার খুবই আনন্দের, তোমরা বুঝতেই পারছো কেন আনন্দের, মানে দুষ্টু মিষ্টু সেই অনুভূতিটা হচ্ছে না, কিন্তু আমার যা হচ্ছে আর কি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সকাল সকাল আমি রেডি হচ্ছি, ভিডিও বানাবো, সেই মুহূর্তেই আমার কাছে ফোন চলে এলো পোস্ট অফিস থেকে যে রিঙ্কু দেব। আমি বললাম হ্যাঁ, যে তোমার নামে একটা Google adsense pin এসেছে। তা আমি শুনে আমি কি বলবো, আনন্দে আত্মহারা দুষ্টু মিষ্টুকে ডাকছি, ওদেরকে বলছি, তো ওরা তো সেই অনুভূতিটা বুঝতে পারলো না। তো আমি কি বলবো, এই আনন্দ এই সব কিছু তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে। তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে এই জায়গায় আসতে পারতাম না। তাই বলছি বন্ধুরা, তোমরা এইভাবেই সাপোর্ট করো আমাদের, যাতে আমরা আরও অনেক দূর এগোতে পারি। এই যে দেখো, আমি এটা এখনো খুলিনি, এটার ভিতরে তুমি দেখে কি বুঝবে বলো? দেখো দেখো, কিছু বুঝতে পারছো এটাতে কি আছে?
না।
এটাতে কি আছে? এটাতে আছে 6টা নাম্বার। এই নাম্বারটা আমি যে মোবাইলে ইউটিউব থেকে যে অ্যাডসেন্স বলে অ্যাকাউন্ট খুলেছি, তো সেই অ্যাকাউন্টে আমার এই নাম্বারটা দিতে হবে, 6টি নাম্বার। এই নাম্বারটা দিলে তারপর যে যখন আমার $100 কমপ্লিট হবে তখন সরাসরি আমার টাকাটা আমার অ্যাকাউন্টে চলে যাবে। এই নাম্বারটা যদি না পাই তাহলে কিন্তু সেটা হবে না। তাহলে এটাই হচ্ছে মেন, যার দ্বারায় আমাদের স্বপ্ন, যেটা আমার স্বপ্ন এটা সত্যি হলো। তো সম্পূর্ণটাই তোমাদের সাপোর্ট, ভালোবাসায়। তো বন্ধুরা চাইবো যে আগামী দিনেও আমাদের এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসো। তো চলো, এটা অলরেডি কিছু খুলে গেছে, এই দেখো সাইড দিয়ে এইভাবে এটাকে খুলতে হয়, খুলে খুলে তো এটার ভিতরে যে পিনটা সেটা বসিয়ে দেবো। তো বন্ধুরা কি বলবো, আমি যে ইউটিউবটা খুলেছি, তো আমার পাশে যদি কেউ সেরকম থাকতো তাহলে আমি মনে হচ্ছে আমি আরো অনেক দূর এগোতে পারতাম। আমার সাপোর্ট বা আমার সাথে এমন কেউ নেই যে আমি কি বলবো তোমাদের, আমি যে ভিডিও বানাই বা এডিট করি এই সমস্ত কিছু কিন্তু আমি জানতাম না, আমি পারি না। এখন আমি মানে অল্প অল্প করে সব ইউটিউবের ভিডিও দেখেই সব কিছু শিখছি। আমি কিচ্ছু জানতাম না। আমার ইউটিউব চ্যানেলটা আমার এক ভাগনা খুলে দিয়েছে, আমার দিদির ছেলে ভাগনা, ও খুলে দিয়েছে। আমি আগে ইনস্টাগ্রাম করতাম, ইউটিউব করতাম না। তো ও বলতো, ভাগনা বলতো যে মাসি তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো, তোমার ইনস্টাগ্রাম ফলোয়ার্স যাই হোক মানে ভালোই আছে, তো তুমি যদি ইউটিউব খোলো তো সেখানে ফলোয়ার্সগুলো যদি মানে ইউটিউবে যায় তো তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো। তো আমি সেই সম্বন্ধে কিচ্ছু জানতাম না, তোমাদের কি বলবো, আমি কিচ্ছু জানতাম না। এক বছর তো আমি মানে ভিডিও ঠিক মতো দিতামই না। তারপর যখন আমি ইউটিউবের মানে অনেকের ভিডিও দেখে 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 অনেক কিছু শিখতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম যে ইউটিউবের ভিডিও কীভাবে দিতে হয়, কীভাবে না দিতে হয়, মানে সব কিছু জানলাম। জানার পর তারপর আমি রেগুলারই মানে ভিডিও দিতে থাকলাম। তো আমার চ্যানেল আমি মনিটাইজ পেয়েছি, আমার 6 মাসও হয়নি মনিটাইজ পেয়েছি। তো মনিটাইজ পাওয়ার সাথে সাথে এক সপ্তাহ 10 দিনের মধ্যেই আমার এই পিন চলে এসেছে।
যখন তোমার চ্যানেলে $10 কমপ্লিট হবে তখনই এই পিন চলে আসবে। তো পিন ফাইনালি হাতে পেয়ে গেছি। তো এটা আমার সত্যি বলছি, আমার খুব মানে স্বপ্ন ছিল একটা যে আমি না ইউটিউবে এসেছি, ইনস্টাগ্রামে এসেছি, যে আমরা সাকসেস পাবো কি না, তো অনেক আশা স্বপ্ন ছিল। তো বন্ধুরা ফাইনালি মানে স্বপ্নটা সত্যি হলো তোমাদের ভালোবাসায়। তো এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাখছি এইখানেই।